বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে উদ্ধার হলো এক ঝুলন্ত মৃতদেহ। মৃতার পরিচয়ে জানা যায়, পেশায় মৃতা দিনমজুরের কাজ করত। খবর পেয়ে ঘুঙুর পুলিশ ফাঁড়ির পুলিশ ছুটে এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তাকে মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর শ্রমিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বয়স 29-এর বাসুদেব সরকার। উনি শিলচর এসেছিলেন, মেডিকেল কলেজে নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা?